স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রক্তাক্ত অভিযানের ১২ বছর আজ। ওই ঘটনায় জড়িতদের বিচার এবং মিথ্যা ও হয়রানিমূলক সব মামলা প্রত্যাহার চায় সংগঠনটি। অবশ্য এখনও জানা যায়নি হতাহতের প্রকৃত সংখ্যা।
সালের ৫ মে মতিঝিলের শাপলা চত্বরে ব্লগারদের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ ও নারী নীতির বিরোধিতা সহ কয়েকটি দাবিতে বিশাল সমাবেশের আয়োজন করে হেফাজতে ইসলাম। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের হুঁশিয়ারি উপেক্ষা করে কর্মসূচি দীর্ঘায়িত করার ঘোষণা দেয় কওমি মাদ্রাসা ভিত্তিক এই সংগঠন। রাতে শক্তি প্রয়োগের মাধ্যমে সমাবেশ ছত্রভঙ্গ করে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ওই ঘটনায় ৬১ জনকে হত্যা করা হয়েছে বলে প্রতিবেদন দেয় মানবাধিকার সংগঠন অধিকার। ২৪-এর অভ্যুত্থানে ক্ষমতার পট পরিবর্তনের পর শাপলা চত্বরের ঘটনা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করে হেফাজতে ইসলাম। দ্রুত এর নিষ্পত্তি চায় সংগঠনটি।
এখন পর্যন্ত আমরা সে ধরনের দৃশ্যমান কিছু দেখতেছি না। তো আমরা আশা করব যে যেহেতু এখন নিরপেক্ষভাবে কাজটা হচ্ছে, আমরা প্রত্যাশা করি এবং আমরা আশাবাদী যে তারা এই কাজটা এগিয়ে নেবে।
হেফাজতের নেতাকর্মীদের নামে যেসব মামলা হয়েছে সেগুলোর সুরাহা চান এই নেতা।
মিথ্যা মামলা এটা প্রত্যাহার হবে। সাথে সাথে আমাদের দাবি এটাও যে যারা জনগণের বিরুদ্ধে মানুষকে হয়রানি করছে, সেই হয়রানিকারীদের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়।
মানবাধিকার সংগঠন অধিকার বলছে, অপরাধীদের বিচার নিশ্চিত করা ও মিথ্যা মামলা প্রত্যাহার করা এখন সময়ের দাবি।
এটা যদি অন্য কেউ হইতো সেটাও আমরা করতাম। তো সেই ক্ষেত্রে আমাদের এই ফ্যাক্ট ফাইন্ডিং বা তথ্য অনুসন্ধান প্রতিবেদনটা আমাদের জন্য ম্যান্ডেটরি ছিল একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন হিসাবে। এই মামলাগুলি অবশ্যই মিথ্যা এবং বানোয়াট। যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই ঘটনায় যারা সমাবেশ করতে গিয়েছিল তাদেরকে তো নিশ্চয়ই না।
শাপলা চত্বরের সমাবেশে হতাহতের সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। সরকারি হিসাবে নিহত হয় ১১ জন। তবে হেফাজতে ইসলামের দাবি, তাদের কয়েকশো নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গতরাতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযান এখনও চলছে। এর আগে রোববার সন্ধ্যায় গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকার ঢাকা ময়মনসিংহ সড়কে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। এর পরপরই নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
ফেসবুক পোস্টে তিনি লেখেন, হাসনাতের গাড়িতে 10-12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির কাচ ভেঙে গেছে, হাসনাতের হাত রক্তাক্ত হয়েছে। এ সময় হাসনাতকে রক্ষা করার আহ্বান জানান তিনি। এ বিষয়ে জানাতে গাজীপুর থেকে যুক্ত আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, এখন পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে সে বিষয়ে কোনো তথ্য কি জানতে পেরেছেন?
জি নুসরাত, আপনি নিশ্চয় জানেন যে গতকাল সন্ধ্যায় আসলে চান্দনা চৌরাস্তা এলাকায় হাসনাত আব্দুল্লাহর উপর যে হামলা হয়েছে, সেই হামলায় গত রাতেই আসলে অভিযান শুরু করেছে পুলিশ এবং পুলিশ অভিযান চালিয়ে আমাদের যতটুকু গতকাল রাতে আসলে দুজনকে আটক করে এবং গত রাত পর্যন্ত আরো বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। এখন পর্যন্ত মামলা হয়নি, তবে আমাদের পুলিশ জানিয়েছেন যে যদি যাদের উপর হামলা হয়েছে তারা যদি মামলা দায়ের করে তাহলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং এ পর্যন্ত আসলে কতজন গ্রেপ্তার করা হয়েছে সে বিষয়ে কিন্তু আমাদের এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি। তবে অভিযান অব্যাহত রয়েছে বলে জানানো হয়েছে। ঘটনার পরপরই কিন্তু গাজীপুরে বেশ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করেছে। রাতেই ছাত্র শিবির এবং এনসিপির সদস্যরা কিন্তু পৃথক পৃথক ভাবে মিছিল এবং মশাল মিছিল করেছে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকা এবং বোর্ডবাজার এলাকায়। আব্দুল্লাহ কিন্তু চৌরাস্তা আন্দোলনে আক্রমণ হওয়ার পরপরই আসলে তারা চলে যায় ইসলামিক ইউনিভার্সিটির ভিতরে, তাকে সেভ করা হয়। এরপরে আসলে তাকে বের করে ঢাকায় নিয়ে যাওয়া হয় পুলিশি নিরাপত্তার মাধ্যমে। পুলিশ সিসিটিভি পর্যবেক্ষণ করে আরো নিশ্চিত হওয়ার জন্য চেষ্টা করছে বলে জানিয়েছেন। নুসরাত।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। রাজশাহী রেলওয়ে স্টেশনে চাঁপাইনবাবগঞ্জ ঢাকা রুটে চলাচল করা বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়েছে। সকাল 7টার দিকে এই ঘটনা ঘটে। রাজশাহী রেল স্টেশনের ব্যবস্থাপক জানান, বিরতিহীন বনলতা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে সকালে চাঁপাইনবাবগঞ্জ থেকে যাত্রা করে। এরপরে রাজশাহী রেলওয়ে স্টেশন এলাকায় পৌঁছালে একটি বগির চাকা ভেঙে লাইনচ্যুতের ঘটনা ঘটে। ঠ বগির একটি চাকা ফেটে যায়। ট্রেনের বগিটি উদ্ধারে কাজ চলছে। এই ঘটনায় শুধু চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচলকারী একটি লোকাল ট্রেন আটকে আছে। সহকারী শিক্ষকদের 12তম গ্রেড দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার, কিন্তু তারা চাইছেন 11তম গ্রেড। এ দাবিতে সোমবার থেকে সারা দেশে সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা 1 ঘন্টার কর্মবিরতিতে যাচ্ছেন। এ বিষয়ে জানাতে দিনাজপুর থেকে যুক্ত আছেন সহকর্মী সুলতান মাহমুদ। মাহমুদ, কর্মবিরতি কয়টা থেকে শুরু হবে আর শিক্ষকদের দাবির বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন?
নুসরাত, আমরা সকাল থেকেই দেখেছি দিনাজপুর জেলায় প্রায় 1240টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে কেউ কেউ সকাল 8টা থেকে 9টা, কেউ আবার 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা যে কর্মবিরতি সেটি পালন করতে দেখা গিয়েছে। তবে দিনাজপুরের যিনি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রয়েছেন তার সাথে আমার কথা হয়েছে। তিনি বলেছেন যে যেহেতু এই আন্দোলনটি অর্থাৎ 3 দফা আন্দোলনের দাবিতে সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকেরা আন্দোলন করছেন, এদের মধ্যে প্রথম দাবিটি ছিল যে প্রধান সহকারী শিক্ষক 12তম গ্রেড থেকে তারা 11তম গ্রেডের যে সরকার যেটা 12তম গ্রেডের সুপারিশ করেছে সেখানে তারা 11তম গ্রেড চাচ্ছে এবং 10 বছর এবং 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা নিরসন এবং প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি, এই তিনটি দাবির কারণেই কিন্তু তারা 1 ঘন্টা করে এই কর্মবিরতিটা পালন করছেন। এতে করে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার তিনি যেটি জানিয়েছেন যে এই যেহেতু এটি তাদের সংগঠনের ব্যাপার, সংগঠনের নির্দেশনা অনুযায়ী তারা এই কর্মবিরতি পালন করছে। এই বিষয়ে কিন্তু জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের তেমন কোনো জানা নেই বলে তিনি আমাকে জানিয়েছেন। তিনি বলেছেন যে আমি এখন একটি প্রাইমারি স্কুলে পরিদর্শনে যাব, সেখানের পরিস্থিতি কি পরবর্তীতে জানাতে পারবো, তিনি এমন কিন্তু কথা বলেছেন। আমরা সহকারী, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে কিছুক্ষণ আগেও সরকারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের সাথে আমি কথা হয়েছে। তারা বলেছে যে খুব সরকারি যেভাবে নির্দেশনা আসবে সেই সংগঠনের নির্দেশনা অনুযায়ী তারা কাজ করবে। নুসরাত।
ধন্যবাদ আপনাকে। যুক্তরাষ্ট্রের হয়ে কোনো প্রক্সি যুদ্ধে জড়াচ্ছে না বাংলাদেশ, তাই রাখাইনকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার বিষয়ে সতর্ক থাকতে বলেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। একই সঙ্গে রাখাইনের সঙ্গে করিডোর নয়, হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে আলোচনা চলছে বলে জানান তিনি।
রোহিঙ্গাদের ফেরানো এবং আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে সেমিনারের আয়োজন করে ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপি। রবিবার এই সেমিনারে উপস্থিত হন বিশেষজ্ঞ ও সরকারের দায়িত্বপ্রাপ্তরা। বিশেষ অতিথির বক্তব্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান স্পষ্ট করে বলেন, রাখাইনে করিডোর নিয়ে চুক্তি হয়নি, আরাকান আর্মির সঙ্গে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে কথা হয়েছে।
মানবিক করিডোর নিয়ে দেশে ব্যাপক আলোচনা চলছে, অথচ আমরা এই করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো চুক্তি করিনি। মিয়ানমারের এই অভ্যন্তরীণ সহিংসতা রোহিঙ্গা প্রত্যাবাসনে সুযোগ তৈরি করবে।
তিনি জানান, বাংলাদেশ জাতিসংঘকে বলেছে মানবিক প্যাসেজ দিয়ে কোনো অস্ত্র যেতে পারবে না। একই সঙ্গে সহায়তা বিতরণে কোনো বৈষম্য না করা সহ কয়েক দফা শর্ত দিয়েছে বাংলাদেশ। উপদেষ্টা বলেন, মিয়ানমারের সার্বভৌমত্বে আঘাত হানে এমন কিছু করা হবে না।
রোহিঙ্গাদের কখনোই বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে না। যদি সেটা করা হয় তাহলে বাংলাদেশ হবে প্রতিবেশী দেশগুলোর ডাম্পিং গ্রাউন্ড। আর বাংলাদেশ আমেরিকার হয়ে আরাকানে প্রক্সি যুদ্ধ শুরু করছে এমন গুজব কখনো কাম্য নয়।
ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডা নিয়েও সতর্ক করেন ডক্টর খলিলুর রহমান। আর পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, মিয়ানমারের পরিস্থিতি যাই হোক, আরাকান আর্মি রাখাইনে গুরুত্বপূর্ণ থাকবেই। তাই বাংলাদেশের কাছে মিয়ানমারের অন্য ভূখণ্ডের থেকে বেশি গুরুত্বপূর্ণ রাখাইন।
Myanmar is largely Rakhine State.
রোহিঙ্গাদের মতো সংকটগুলো শান্তিপূর্ণভাবে নয়, সংঘাতের মধ্য দিয়েই সমাধান হয়।
The fact remains that the Arakan Army is in possession, is in control of the Rakhine State.
ইতিহাস তাই বলে। বাংলাদেশের কাছে মিয়ানমার মানে আসলে অনেকটাই রাখাইন, এটা বাস্তবতা। মিয়ানমারের পরিস্থিতি যাই হোক, রাখাইনে আরাকান আর্মি গুরুত্বপূর্ণ জায়গাতেই থাকবে।
রাখাইনের সংঘাতময় পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে উপদেষ্টা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থানের স্বাধীনতা আন্দোলনের রক্তক্ষয়ী যুদ্ধের কথা স্মরণ করে প্রত্যাশা করেন সেখানে একদিন শান্তি আসবে। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঘরে বসে ৫১ রকম দৃষ্টিনন্দন ফুলের টব ও শোপিস তৈরি করছেন ফরিদপুরের ছাত্র সোহান। এসব পণ্য তিনি সরবরাহ করছেন দেশের ৮টি জেলায়। লেখাপড়া করে চাকরির পেছনে না ছুটে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করায় সোহানের প্রশংসা করছেন স্থানীয়রা।
অনার্স পড়ুয়া সোহান মোল্লা করোনাকালে বাবার নার্সারির কাজে সহায়তা করতে শুরু করেন। ফরিদপুর শহরের কমলাপুরে পারুল অ্যাগ্রো প্লান্টার নামে নার্সারি পরিচালনার পাশাপাশি তিনি ২০২৩ সালের মাঝামাঝি সময় থেকে শুরু করেন বাহারি ডিজাইন ও রঙের বিভিন্ন শোপিস তৈরির কাজ। মাত্র ১.৫ বছরেই সাফল্য পেয়েছেন এই যুবক। বাবার কাছ থেকে মাত্র ৭০০ টাকা পুঁজি নিয়ে শুরু করেন। এখন লক্ষাধিক টাকা আয় করছেন তিনি। মাঝে মাঝে বাবার কাছ থেকে টাকা নিলেও তা পরিশোধ করেন সোহান।
বলে যে আমার 700 টাকা দাও, আমি একটা মোল্ড আনি। তো চায়না থেকেও একটা মোল্ড আনায় এবং পরবর্তীতে আর একটা মোল্ড আনে এবং ওর প্রথম সপ্তাহতেই 4200 টাকার মতো বেচা কিনি হয়। প্রায় 1,20,000-এর মতো প্রোডাক্টও পার মান্থ বিক্রি করে।
বিসিকের সাহায্যে প্রশিক্ষণ নিয়ে এ কাজে আরও দক্ষ হয়ে ওঠেন সোহান। বাড়ির সামনে রীতিমতো শোরুম দিয়ে লক্ষাধিক ডিজাইনের ফুলের টব ও শোপিস বিক্রি করছেন তিনি। অনলাইনেও বিক্রি হচ্ছে তার পণ্য।
আমি প্রথমে একেবারে ছোট লেভেল থেকেই শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ বলতে গেলে 17টা জেলাতে আমার এই প্রোডাক্ট গেছে। এছাড়াও প্রায় আমার অনলাইনে রিসেলার আছে 10 জনের মতন, তারা আমার থেকে নিয়ে সেল করতেছে।
প্লাস্টিকের বিকল্প হিসেবে সিরামিক ও বিভিন্ন পরিবেশ বান্ধব উপাদান দিয়ে তৈরি পণ্য ক্রেতাদের মন কাড়ছে।
একটা যে প্লাস্টিকের যে ইয়ে ছিল তার চেয়ে এটা বেটার এবং এটা সাস্টেনেবল এবং দেখতেও ভালো, এটা ইনোভেটিভ একটা idea।
Bangladesh glass and ceramic industry থেকে জ্ঞান অর্জনের মাধ্যমে সিরামিক ইন্ডাস্ট্রি নিয়ে বড় পরিসরে কাজ করার ইচ্ছা রয়েছে সোহান মোল্লার। দীপ্ত বার্তাকক্ষ।
গাজা ভূখণ্ডে স্থল হামলা আরও তীব্র করতে রিজার্ভ সেনা তলব করেছে ইসরায়েল। রোববার এ তথ্য জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর প্রধান আয়াল জমির। এছাড়া ইসরায়েলি মন্ত্রিসভা গাজায় নতুন করে সামরিক অভিযান সম্প্রসারণের অনুমোদন দিয়েছে। এর অধীনে নতুন এলাকায় অভিযান চালানো এবং মাটির ওপর ও নিচে সমস্ত অবকাঠামো ধ্বংস করা হবে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। আইডিএফ জানিয়েছে, গাজায় আটক জিম্মিদের ফিরিয়ে আনা এবং হামাসকে পরাজিত করার লক্ষ্যে তারা চাপ বৃদ্ধি করছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় রোববার আরও 40 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 52,530 ছাড়িয়ে গেছে। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে রয়েছে, পরিবহনের এনায়েতুল্লাহ লুটে নিয়েছেন হাজার কোটি টাকা। এছাড়া রয়েছে, বন্দরে একে অপরের জাহাজ নিষিদ্ধ করল ভারত পাকিস্তান। ইত্তেফাকের আরেকটি শিরোনাম, ডিইপিজেড এর আশপাশের এলাকায় তীব্র লোডশেডিংয়ে এলাকাবাসীর ক্ষোভ। এছাড়া রয়েছে, ইঞ্জিন সংকটে 70টি ট্রেন বন্ধ। ইত্তেফাকের আরেকটি শিরোনাম, গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা, ভাঙচুর। এরপরে রয়েছে প্রথম আলো। শিরোনামে রয়েছে, করিডোর নিয়ে চুক্তি হয়নি, নতুন করে আসা 1,18,000 রোহিঙ্গার নিবন্ধন। আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। ইসিতে নিবন্ধন পেতে তৎপর নাম সর্বস্ব 65 রাজনৈতিক দল। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।